আপনারা আমাকে সবাই চিনেন, জানেন। আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে ছিলাম, রাজপথে ছিলাম। আপনাদের এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমাদের এই বাড়ি, এই সূর্যমহল বিএনপির জেলা কার্যালয় ছিল, এখানে হামলা হয়েছে, অনেকে রক্তাক্ত হয়েছে, মার খেয়েছে, গাড়ি ঘোড়া ভেঙেছে, বাড়ি ভেঙেছে। তার মধ্যেও আমরা বিএনপির পতাকাকে উজ্জীবিত রেখেছি, আমরা কাজকাম করে গিয়েছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এবং আগামী পাঁচই জুলাই আমাদের গোপালগঞ্জ জেলার একটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলন যাতে করে সাকসেসফুল হয়, সুন্দরভাবে হয়, শান্তিপূর্ণভাবে হয় এবং গণতান্ত্রিক উপায়ে আমাদের আগামী দিনে গোপালগঞ্জ বিএনপিকে নেতৃত্ব যারা দিবে তাদের জাগরণ সৃষ্টি করার জন্য, তাদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করার জন্য আমরা ইতিমধ্যে কর্মী সমাবেশ করে এখন আমরা হুন্ডা মিছিল করে শহরের দিকে যাচ্ছি এবং বিভিন্ন বা ওয়ার্ডে এলাকায় আমরা জানান দিতে চাই যে গোপালগঞ্জ বিএনপির ঘাঁটি, গোপালগঞ্জ বিএনপির একটি শক্তিশালী অবস্থানে আমরা অবস্থান করছি। স্বাধীনতার পরে গোপালগঞ্জবাসী কোনোদিনই তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই, জোর করে আওয়ামী লীগের লোকজন ভোট দিয়েছে। এবার সেই জন্য মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে এবং ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে গোপালগঞ্জ থেকেও আমাদের দল যাদের নমিনেশন দিবে সে অবশ্যই জয়যুক্ত হবে এবং জয়লাভ করতে পারবে।